লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার মাওলা ডাক দিয়ে বলবে, ওয়াফরুশুল ফরাশ মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ। ফেরেশতারা যালিকাল কিতাবু লা, বলেন লা লা না, কোনো সন্দেহ নাই। যালিকায় হাজা স্পেশালি বইত কেন? কেন এই কিতাব দুনিয়ার কোনো কিতাব নেই, কিতাব ওই কিতাব। জালিকা, জালিকাল কিতাবু, এই কিতাব ওই কিতাব, লা রাইবা ফি, যার প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ নাই, সব কিছু ঠিক। যদি ভুল ধরা পড়ে তোমার ভুল, যদি তুমি না বুঝো তোমার জ্ঞানের কমতি, যদি তোমার বুঝে না আসে তুমি সেই পর্যায়ে পৌঁছতে পারো নাই বিদায় বুঝো না। কিন্তু কোরআনের মধ্যে কোনো ভুল নাই, শুরুই এখান থেকে। লা রাইবা ফি, কোনো কি নাই, সন্দেহ শোভা কিছু নাই, সব কিছু। এই হলো কোরআন শুরু, কোরআন শেষ। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরপর আর কোরআন নাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় ধরনের শয়তান দিয়া কোরআন শেষ? দুই ধরনের শয়তান। জোরে বলেন কয় ধরনের? মানুষ শয়তান, জিন শয়তান। দুই শয়তান দিয়া কোরআন শেষ। শুরু লা রাইবা ফি, দুই শয়তান দিয়ে কোরআন কেন শেষ করলো? আল্লাহ পাক বলতে চায় গোটা দুনিয়ার মানুষ কোরআনের শুরুর থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এই দুই ধরনের শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে, ভুল ধরাবার ব্যবস্থা করবে, তোমার মধ্যে সন্দেহ সৃষ্টি করবে। খবরদার, সতর্ক থাকিও। কয় ধরনের শয়তান? কি কি? জিন শয়তান, মিনাল জিন্নাতি। এর মধ্যে শেষ শয়তান কোন শয়তান? না জিন শয়তান। দুই ধরনের শয়তান দিয়া কোরআন শেষ, এর মধ্যে শেষ শয়তান মানুষ শয়তান। আল্লাহ পাক কি বলতে চান? শয়তান দুইটা, জিন শয়তান, মানুষ শয়তান। এর মধ্যে মানুষ শয়তান জিন শয়তানের চেয়ে মারাত্মক, আরো খতরনাক, আরো মারাত্মক। গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ শয়তান, জিন শয়তানের চেয়ে অনেক বেশি মারাত্মক। জিন শয়তান টুপি নিয়ে কোনোদিন টিটকারি করে নাই, মানুষ শয়তান টুপি নিয়ে টিটকারি করছে কি করে নাই?
জিন শয়তান দাড়ি ধইরা কোনোদিন টিটকারি করে নাই, মানুষ শয়তান করছে কি করে নাই? জিন শয়তান তোমার কাছে গাজার কলকি নিয়ে আসে নাই, মানুষ শয়তান আসছে কি আসে নাই? জিন শয়তান কোনোদিন মদের পেয়ালা নিয়ে তোমার কাছে হাজির হয় নাই, কিন্তু মানুষ শয়তান হাজির হয়েছে কি হয় নাই? দেখছেন অবস্থাটা কি? আল্লাহ পাকের খেলা বুঝেন? মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কি মহান, তুমি কি হাকিম। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আখারে জিন শয়তান ওপেন আমার মাওলার বিরুদ্ধে স্লোগান দেয় নাই, মানুষ শয়তান দিছে কি দেয় নাই? এই জিন শয়তান কোনোদিন নবীদেরকে হত্যা করে নাই, কিন্তু এই মানুষ শয়তান নবীদেরকে হত্যা করছে কি করে নাই? জিন শয়তান আমার নবীর মাথার থেকে রক্ত ঝরায় নাই, কিন্তু এই মানুষ শয়তান রক্ত ঝরাইছে কি ঝরায় নাই? জিন শয়তান আমার নবীর দান দান শহীদ করে নাই, মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস খুবই মারাত্মক। হাজারো যুবকদেরকে আজকে জিন শয়তান না মানুষ শয়তান ধ্বংস করিয়া ফেলাইতে আছে। জিন শয়তানের চেয়েও মানুষ শয়তান অনেক মারাত্মক, অনেক কঠিন। এই জিন শয়তান এবং মানুষ শয়তান যদি চিনতে পারো তাহলে কামিয়াব হয়ে যাবা। এখন প্রশ্ন করতে হুজুর বুঝলাম তো মানুষ শয়তান খুবই মারাত্মক, কিন্তু মানুষ শয়তান কে? প্রশ্ন আছে কি নেই? মানুষ শয়তানকে, মানুষ শয়তান তোমার বাবাও হতে পারে, তোমার মাও হতে পারে, তোমার স্ত্রী হতে পারে, তোমার স্বামীও হতে পারে, তোমার মেয়েও হতে পারে, তোমার ছেলেও হতে পারে, তোমার বন্ধুটাও হতে পারে। পরিচয়টা কি? যে তোমাকে নেকের কাজে বাধা দিবে, গুনার কাজে উৎসাহিত করবে। বলো সবাই, নেকের কাজে, গুনার কাজে, নেকের কাজে, গুনার কাজে, এইটা কোন শয়তান? যদি মা বলে বোরখা নিয়ে বের হওয়ার দরকার নাই, কোন শয়তান? যদিও মা মানুষ শয়তান। বাবাই যদি বলে দাড়ি রাখার দরকার নাই, কোন শয়তান? যদিও বাবা, কিন্তু স্ত্রী যদি বলে তোমার দাড়ি পছন্দ হয় না, ভালো লাগে না, কোন শয়তান? যদিও স্ত্রী, যদিও স্ত্রী। যেই ব্যক্তি তোমাকে গুনার কাজে উৎসাহিত করবে, নেকের কাজে বাধা দিব, ওইটাই হইল মানুষ শয়তান। যদি পীর বলে নামাজ লাগবে না, কোন শয়তান? রোজা লাগবে না, কোন শয়তান? পর্দা লাগবে না, কোন শয়তান? আমি সব কিছু ব্যবস্থা করবো, জান্নাত জাহান্নামের রিস্ক আমি নেব, কোন শয়তান? ওটা পীর না, ওইটা হলো মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যেইটা তোমাকে স্লোগান দেওয়াইবে, ইসলাম দরকার নাই, ইসলামে হুকুমতের প্রয়োজন নাই, আল্লাহর আইনের প্রয়োজন নাই। কোন শয়তান? মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ পাক কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আমার দুশমন তোদের দুশমন তাকে দোস্ত বানাইস না, বন্ধু বানাইও না। ইন্না শায়তান লাকুম আদুউন ফাত্তাখিযু আদুওয়া। শয়তান তোমাদের দুশমন, তাকে দুশমন হিসাবেই মানো, বন্ধু বানাইও না। যদি দুশ্মনকে বন্ধু বানাও, কারবার শেষ, জানের খতরা, মালের খতরা, সব কিছুর খতরা। ঠিক শয়তানকে যারা বন্ধু বানাবা, মদের পেয়ালা যে নিয়ে আসছে, গাজার কলকি যে নিয়ে আসছে, সিগারেট যে নিয়ে আসছে, একে যদি বন্ধু বানাও তোমার ইমানের খতরা হয়ে যাবে, জীবনের খতরা হয়ে যাবে। খবরদার তাদেরকে বন্ধু বানাবা না। এখন বুঝলাম হুজুর, জিন শয়তান থেকে বাঁচার পদ্ধতি কি এবং মানুষ শয়তান থেকে বাঁচার পদ্ধতি কি দরকার আছে কি নাই? জিন শয়তান থেকে বাঁচার পদ্ধতি আমার নবী নিজেই বলেন, ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। যখন আল্লাহ পাকের বান্দা বান্দি জিকির শুরু করিয়া দেয়, জিন শয়তান ভাগিয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। জিন শয়তান থেকে বাঁচার বড় ঔষধ হলো মাওলার জিকির, আর মানুষ শয়তান থেকে বাঁচার ঔষধ হলো সোহবত। জোরে বলেন, মানুষ শয়তান জিকিরে যাবে না, তেলাওয়াতে যাবে না, দুরুদে যাবে না, ইস্তেগফারে যাবে না, লা হাওলায় যাবে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেও যাবে না। যাবে না কি? ওমরকে দেখলে জিন শয়তান পালায়া যাইতো, নবীর সামনে কোনো জিন শয়তান ওয়াসওয়াসা দিতে পারতো না, কিন্তু মানুষ শয়তান কথা বলে না কেন? যখন খাজা আবু তালেবকে আমার নবী তালকিন দিতেছিল, জিন শয়তান আমার নবীকে ওয়াসওয়াসা দিতে পারে নাই, আবু তালেবকে ওয়াসওয়াসা দিতে পারে নাই, কিন্তু জিন শয়তান মানুষ শয়তানের সর্দার আবু জাহিল্লা তখন ওয়াসওয়াসা দিয়ে, আবু তালেব কলেমা পড়িও না, মারাত্মক, লা হাওলায় যায় না মানুষ শয়তান, লা হাওলায় যায় না, কোরআন তেলাওয়াতে যায় না, দুরুদে যায় না, ইস্তেগফারে যায় না, ইন্না লিল্লাহি যায় না, নবী দেখলেও যায় না, ওলি দেখলেও যায় না। একমাত্র মানুষ শয়তান থেকে বাঁচার উপায় হলো কুনু মাসাদিকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নেককারদের সোহবত অর্জন করতে পারো তাহলে তোমার মধ্যে তাকওয়া অর্জন হবে। কি অর্জন হবে? ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আখিরাতের সমস্ত কল্যাণ কাদের জন্য? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। যারা ঈমান আনার পরে তাকওয়া অর্জন করে তারা আমার মাওলার ওলি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা আমার মাওলার ওলি হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ঘরের মালিকের সাথে পরিচয় হয়ে গেছে। ঘরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি ঘরের মধ্যে ঢুকো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। রাত্র 3টার সময় যদি শ্বশুর বাড়ি ঢুকিয়া যাও, দরজা নক করছো, কে? আব্বা আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, জামাই আসছে, বাতির ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর, আমার জামাই যখন কোন বিপদে পড়িয়া আসছে। যেহেতু ঘরের মালিকের সাথে জামাইয়ের পরিচয় আছে, কোনো টেনশন নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থেকে নক করার সাথে সাথে এই চোর আসছে, ডাকাত আসছে, ওকে মার, ওকে ধর, ওকে বান। যেহেতু মালিকের সাথে, ঘরের মালিকের সাথে পরিচয় নাই, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে ঢুকতে